স্বপ্ন পূরণ হয়, তাহলে আল্লাহ রাব্বুল আলামিনের এই বাণী, এই হাদিসে কুদসি কি মিথ্যা হয়ে যাবে? সাময়িক লম্পজম্প চলতে পারে, কিন্তু আল্লাহ রাব্বুল আলামিন যদি ধরেন, আল্লাহ ধরলে বেশি কিছু আয়োজন লাগে না। সেই আব্রাহার মতো দুর্দান্ত দুর্দান্ত সেই আব্রাহাম বাদশাকে আল্লাহ রাব্বুল আলামিন শেষ করে দিয়েছেন। এই জন্য বিরাট বড় আয়োজনের প্রয়োজন হয় নাই। ছোট্ট ছোট্ট পাখি, ছোট ছোট পাখি, প্রতিটি পাখির ঠোঁটের মধ্যে একটা ছোট্ট পাথর, যেটা এই চানার দানার মতো নুড়ি পাথর, আর দুই পায়ে দুই চঙ্গলে দুইটা করে পাথর। একটা ছোট পাখির মাধ্যমে আব্রাহাম বাহিনীর দুর্দান্ত যেই সৈনিক ছিল তাদের তিন জনকে খতম করার ব্যবস্থা আল্লাহ রাব্বুল আলামিন নিয়েছিলেন। সুবহানাল্লাহ। যেই নমরুদ সারাটা পৃথিবী শাসন করেছে, সারাটা পৃথিবীর শাসন করতেছিল নমরুদ, গোটা দুনিয়া মিলে একটা রাষ্ট্র, এক রাষ্ট্রের একজন বাদশা, তার নাম ছিল নমরুদ। এই নমরুদের মতো প্রতাপশালী, প্রভাবশালী দুর্দান্ত ব্যক্তিকে শেষ করে দেওয়ার জন্য আল্লাহ রাব্বুল আলামিন বেশি আয়োজন করতে করেন নাই। মশা, একটি মাত্র মশা, তাও আবার ল্যাংড়া, সুস্থ না, ল্যাংড়া একটা মশা, একটা ল্যাংড়া মশা দিয়া নমরুদকে শেষ করে দিয়েছেন। তো আল্লাহ রাব্বুল আলামিন যদি ধরেন তাহলে এইভাবেই ধরেন, বেশি আয়োজন লাগে না, কেমনে কিভাবে কার কি দশা হবে ঠিক নেই। হযরতে মুজাদ্দিদ আলফে সানি রহমাতুল্লাহি আলাইহিকে কারাবন্দী করেছিল সেই আকবর বাহিনী। কারাবন্দী করার পরে ইসলামের অগ্রযাত্রা তারা রোধ করতে পারে নাই। কারাগারে গিয়ে মুজাদ্দিদ আলফে সানি রহমাতুল্লাহ আলাইহি সেইখানে ইসলামের একটা মাদ্রাসা খুলে দিয়েছেন। সুবহানাল্লাহ। গোটা দেশের যতগুলো কারাগারের মধ্যে দ্বীনে ইসলামের পক্ষের মানুষ এই আউলিয়া কেরামকে বন্দী রাখা হয়েছিল। প্রত্যেকটা কয়েদখানায়, প্রত্যেকটা জেলখানায় ইসলামের এক একটা বিশ্ববিদ্যালয় প্রতিষ্ঠিত হয়েছিল তাদের মাধ্যমে। এবং জেলখানার ভিতরের যত আসামি, সমস্ত আসামি ইসলামের এক একজন পণ্ডিতে রূপান্তরিত হয়ে গিয়েছিলেন। শেষ পর্যন্ত দেখা গেল আর থামানো যাচ্ছে না, আর থামানো যাচ্ছে না। সম্রাট আকবর, সম্রাট আকবর মারা গেল। সম্রাট আকবর কেমনে মারা গিয়েছিল? দ্বীনে এলাহি এবং দ্বীনে ইসলামের মুনাজারা হয়েছিল।
দ্বীনে এলাহির প্যান্ডেল শক্ত করে সুন্দর করে তৈরি করা হয়েছে এবং দ্বীনে ইসলামের প্যান্ডেল ছিল মোটামুটি দুর্বল ধরনের। দ্বীনে ইসলামের সেই দুর্বল প্যান্ডেলে বসেছিলেন দ্বীনে ইসলামের রাহবার, তৎকালীন রাহবার মুজাদ্দিদে আলফে সানি রহমতুল্লাহ আলাইহি এবং মুসলমানেরা। দ্বীনে এলাহির সেই শক্ত সেই প্যান্ডেলের নিচে তারা অবস্থান করেছিলেন, এর মধ্যে সম্রাট আকবরও ছিল। হঠাৎ করে ঝড় আসলো। আপনারা বলুন, ঝড় যদি আসে, তুফান যদি আসে, দুর্বলটা তছনছ করবে নাকি শক্তিশালীটা করবে?